আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পাবনা সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়েই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি চলছে, বেচাকেনা প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, প্রতি সপ্তাহের তুলনায় আজকে অন্যরকম ভিন্ন একটা বাজার রয়েছে আজকে পাইকারি হাটে। দর্শক, প্রতি মণ পেঁয়াজের উপর দুই থেকে তিনশো টাকা বৃদ্ধি রয়েছে আজকে। দর্শক, সরাসরি কথা বলবো একজন বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। কেমন দাম হচ্ছে ভাই?
সাতাইশশো আঠাইশশো,
সাতাইশশো আঠাইশশো। আজকের সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার একত্রিশশো,
একত্রিশশো টাকা। গত সপ্তাহের তুলনায় বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
পাঁচশো টাকা পরিবর্তন, চার থেকে পাঁচশো টাকা,
প্রতি মণের উপর চার থেকে পাঁচশো টাকা বাজার বৃদ্ধি রয়েছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এটা উনত্রিশশো এরকম।
উনত্রিশশো টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলতেছিলাম,
সাতাশশো দিবেন। এটি কয়টা ভাই?
এটা
কত?
একত্রিশশো দিবেন না ভাই, এটা কার এটা কার?
আঠাশশো, সাড়ে আঠাশ, উনত্রিশশো দিছেন?
মাপা নাই রে, মাপা নাই।
এক বস্তায়।
এই পেঁয়াজটার দাম কেমন হচ্ছে ভাই?
ভাই উনত্রিশশো করতেছে ভাই,
উনত্রিশশো টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
তিন হাজার উনত্রিশশো,
উনত্রিশশো থেকে তিন হাজার টাকা। সর্বোচ্চ বাজার কত রয়েছে?
ওই তিন হাজারই
তিন হাজার। গত সপ্তাহের তুলনায় কেমন পরিবর্তন দেখা যাচ্ছে প্রতিমন পেঁয়াজের উপর?
মন শ দুই।
প্রতি মণ পেঁয়াজের উপর দুই থেকে তিনশো টাকা বাজার বৃদ্ধি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে হয়তো এখন বছরের শেষ সময়, এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
চার হাজার তিন পঁয়ত্রিশশো টাকা হলে তো ভালো হয়।
চার হাজার পঁয়ত্রিশশো টাকা বাজার থাকলে হয়তো কৃষকের জন্য কিছুটা একটা ভালো হয়। আজকে দেখা যাচ্ছে কৃষকের মুখে একটু হাসি দেখা যাচ্ছে, ভিন্ন রকম চিত্র।
হাসি আর খবরে ভাই, শেষ সময় না, দাম হবে কেউ না হবে, আজকে তো দাম ভালো লাগছে বত্রিশশো।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কিনে আসছিলেন ভাই,
ভাই পেঁয়াজ লিয়াইছিলাম,
কেমন দামে বেচা কেনা হলো?
পেঁয়াজের বাজার আজ আঠাশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। এই কেমন পরিবর্তন ছিল গত সপ্তাহের তুলনায়?
এ আর আকাটে বেচছে হলো পঁচিশশো সাড়ে পঁচিশশো, ওই বাজারটাই এখন ওই পেঁয়াজই আঠাশ উনত্রিশ।
আজকে বাজারটা একটু পরিবর্তন রয়েছে না? দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, সকাল জুড়ে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ পেঁয়াজে কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়েছিলাম আজকে পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই?
ছাব্বিশ।
ছাব্বিশশো টাকা। আজকের বাজার কেমন রয়েছে?
আছে একটু আগে দিয়েছে।
সর্বোচ্চ বাজার কত আছে আজকে?
আর আঠাশ তিন হাজার পর্যন্ত আছে।
আড়াইশো তিন হাজার টাকা। কেমন দাম হচ্ছে ভাই এটা?
এটা উনত্রিশশো দাম হচ্ছে।
উনত্রিশশো টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
ওই একশো হলে দেবো।
মানে এক আধশো টাকা বৃদ্ধি হলে আর কি বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা তাহেরপুর পেঁয়াজ,
কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
আঠাশশো পঞ্চাশ আঠাশশো এরকম বলতেছে।
আঠাইশশো আঠাইশশো পঞ্চাশ। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজার মানে মানে দাম হিসাবে কমই গাড়ি স্তরে এখন তো এই সময় তো মানে আঠাশশো দুই হাজার মানে পঁচিশশো তিন হাজার টাকা এটা কোনো বাজার না।
মানে গত সপ্তাহের তুলনায় বাজার কেমন পরিবর্তন রয়েছে?
গত সপ্তাহের তুলনায় একটু বেশি,
কত কত?
বত্রিশশো।
ছাব্বিশশো দিয়ে সাড়ে ছাব্বিশশো।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে?
এ আঠাশশো, সাড়ে আঠাশশো,
আঠাইশশো সাড়ে আঠাশশো টাকা। আজকের সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সবাই সাড়ে আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার পর্যন্ত আছে,
তিন হাজার টাকা পর্যন্ত। গত সপ্তাহের তুলনায় দুই থেকে তিনশো টাকা বাজার একটু পরিবর্তন দেখা যাচ্ছে।
পঁচিশশো পর্যন্ত ছিল কত।
যেহেতু এখন বছরের শেষ সময় পেঁয়াজের অনেক ঘাটতি রয়েছে, মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
মিনিমাম বাজারটা কিরম থাকবে তা তো বলতে পারবো না, বুঝলেন নাই, সেটা হলো উপরে আমদানির সাথে।
দর্শক, কথা বলতেছিলাম পাবনা সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে, জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতি মণ পেঁয়াজের উপর এক থেকে দুইশো টাকা, সর্বোচ্চ তিনশো টাকা পরিবর্তন রয়েছে। গত সপ্তাহের তুলনায় চিত্রটা আজকে ভিন্ন। কথা বলে জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।